এটা কিন্তু হাতা করা থাকবে বুটিক সিস্টেমের না,
হ্যাঁ, এগুলো কিন্তু কারচুপি কাজ করা থাকবে, অর্গেন্ডি বডির উপরে হবে এবং পুরোটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে। বডিটা এরকম হবে, একেবারে সাইডে পাইর করা থাকবে এবং এগুলো কোয়ালিটি কিন্তু একবারে পাকিস্তানি মালহারের যে কোয়ালিটি থাকে সেই কোয়ালিটি। এই যে হ্যাঁ, মাল্টি কালারের ভিতরে রেইনবো কালার, এটা মাত্র ছয়শো বিশ টাকা রেট।
মাল্টি কালারের ভিতরে এটা
শুধু এক পাটে কাজ থাকবে সামনে এবং সিকোয়েন্সের কাজটা ফিনিশিংও খুব ভালো হবে। এই যে হুম হুম হোলসেল আটশো টাকা।
আটশো টাকা পার পিস থাকছে হোলসেল না, আরং বাটিক।
হ্যাঁ, এগুলো চারশো পঞ্চাশ টাকা শেডের মধ্যে থাকবে, চমৎকার ইউনিক কোয়ালিটি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেটের সাদাবাহার। এগুলো কিন্তু একই সাথে স্ক্রিন প্রিন্ট পাবেন, তারপরে কারচুপি কাজ দুইটা একসাথেই পাবেন।
ওকে,
সাতশো বিশ টাকা। এটা কিন্তু গলা গলা প্যানেল করা থাকবে।
সাতশো বিশ।
হ্যাঁ, সাতশো বিশ টাকা।
ওয়াও, এটা কিন্তু প্যানেলে কাজ করা থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন থ্রি পিসের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে নিয়ে আসছি দেশের বিখ্যাত থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুরে। এখন আমি আছি লায়ন টাওয়ারের ডাবল বেসমেন্টে বস্ত্রনীড় নতুন একটি শোরুম উদ্বোধন উপলক্ষে আজকে একটি নতুন ভিডিও দিয়ে যাচ্ছি। যারা চাচ্ছেন যে এই সময়ে থ্রি piece নিয়ে বিজনেস করবেন সারা দেশের চৌষট্টি জেলায় গ্রাম ইউনিয়ন পর্যায়ে, তাদের জন্য থ্রি piece জগতের যত ধরনের থ্রি piece হয় সব ধরনের থ্রি piece কিন্তু এই শপটিতে অ্যাভেলেবল থাকবে। আপনারা যারা চাচ্ছেন যে থ্রি পিসগুলো ক্রয় করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক স্পেশাল। তো কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাবো। আমাদের সাথে কিন্তু আনিস ভাই আছেন, আপনাদেরকে একদম ডিটেইলি জানানোর চেষ্টা করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
তো নতুন একটা শোরুম আপনি উদ্বোধন করছেন, আমরা সে উপলক্ষে একটা ভিডিও দিতে যাচ্ছি আমার দর্শকদের। প্রথমে একটু আপনার মুখ থেকে লোকেশনটা জানবো ভাই।
আচ্ছা, আমাদের সহজ লোকেশন একেবারে লায়ন টাওয়ারের ডাবল বেসমেন্ট, মানে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়িতে নেমে বড় বড় দোকানটা একবারে বস্ত্রনীড়।
ওকে, একদম সিঁড়ির সাথেই কিন্তু আপনারা ঢুকলেই কিন্তু ডাবল বেসমেন্টে একদম বস্ত্রনীড় দেখতে পাবেন। আর সেখানে আসলেই কিন্তু আপনারা থ্রি piece জগতের সব ধরনের থ্রি পিস গুলো পেয়ে যাবেন।
জি জি জি
তো থ্রি piece শুরু কত থেকে আপনার এখানে মূলত ভাই?
আমাদের এখানে শুরু দুইশো আশি টাকা থেকে সর্বনিম্ন।
দুইশো আশি থেকে শুরু। কি নামে থাকবে প্লাস এগুলোর কোয়ালিটিটা কেমন থাকবে ভাই?
আমাদের এগুলো কোয়ালিটি আলহামদুলিল্লাহ রেট অনুযায়ী ভালো। এগুলোর দুইশো আশি টাকা রেট অনুযায়ী যথেষ্ট ভালো। নাম থাকবে আফসানা লং।
লোন থ্রি পিসের ভিতরে থাকবে না?
জি লং, এটা লোন না লং।
আচ্ছা, লং থ্রি পিসের ভিতরে দুইশো আশি টাকা।
আমি একটা যদি একটু, জি এগুলো প্রত্যেকটা ক্যাটালগ পলি থাকবে এই যে এরকম। আর এগুলো বডি ফ্রি সাইজ হবে একেবারেই। ফ্রি সাইজ বলতে কি, এটা আমি বডির রেশিওটা আমি বলে দিচ্ছি। এটা বিয়াল্লিশ ইঞ্চি লং থাকবে, পাশে সাতাশ ইঞ্চি থাকবে, দুই গজ সালোয়ার দুই গজ ওড়না থাকবে আর কি, যেমন গুড় তেমন মিষ্টি থাকবে।
ওকে, প্রত্যেকটা three piece কিন্তু লং থ্রি পিস গুলো দুইশো আশি টাকা যেটা শুরু, কোয়ালিটি থাকবে হচ্ছে এই টাইপের এবং কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবল থাকবে না ভাই?
জি এই যে এগুলো অনেক ডিজাইন কালার, এই যে এখানে যদি দেখতে পাচ্ছেন এখানে অনেক, এগুলো সবই এই আফসানা লং এর ডিজাইন, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে, মাত্র দুশো আশি টাকা রেট।
ওকে, তারপর আমরা কোন কোয়ালিটি দেখবো ভাই?
তারপরে এই যে পাশাপাশি যদি এটাই দেখায় জয়পুরি মামা কটন পাঁচশো পঞ্চাশ টাকা রেটের বাজারে।
এগুলো প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং থাকবে তাই না?
জি জি এগুলো ক্যাটালগ থাকবে, চারটা করে কালার অ্যাভেলেবেল থাকবে। এইটাই যদি একটু দেখাই,
ওকে, প্রত্যেকটার সাথে একটা ডিজাইনের চারটা করে কালার অ্যাভেলেবল থাকবে।
এগুলো প্রত্যেকটা ক্যাটালগ থাকবে। আর হলো জি এগুলো সেট বাই, না এগুলো সেট বাই সেট নিতে হবে, এগুলো ভাঙার কোনো অপশন নাই এগুলো।
ভাই এগুলো কি চার পিস করে নিতে হবে নাকি কেউ চাইলে ভেঙে নিতে পারবে? সেট বাই সেট নিতে হবে অবশ্যই।
এই যে বাজারে বিভিন্ন দামে জয়পুরি পাওয়া যায়, কিন্তু মামা কটন ভালো মানেরটা যেটা, সেটা আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
এক এক রেটের মাল এক এক রকম থাকে এক এক কোম্পানির। তো আমাদেরটা জি আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না পাবেন একবারে পুরোপুরি।
এগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। ওকে, বিশাল ওড়না থাকবে আর এগুলো কিন্তু হালকা আপসনও করা থাকবে, একটু দেখাই।
জি আপসনের গ্যারান্টি আছে এগুলোর।
ওকে, উঠে যাবে বা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা নাই।
না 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 এগুলো সম্ভাবনা নেই, সময় লাগবে। আরেকটা যদি আমি দেখাতে চাই, এই ডিজাইনটাই দেখাই।
ওকে, একটু ডিপের ভিতরে দেখাই। হ্যাঁ,
হুম হুম কালোটাই দেখাই।
নতুন যেহেতু শোরুম উদ্বোধন করছেন ভাই, এই উপলক্ষে কি আমার দর্শকদের কোনো অফার অথবা আপনার কোনো ডিসকাউন্ট বা কোনো ধরনের কোনো কিছু আছে কিনা আপনার এখানে?
এগুলো আসলে জি অবশ্যই ডিসকাউন্ট আছে, পুরো মোট বিলের উপরে কিছুটা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
ওকে, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে ভাই?
এটা কোনো আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলেই হবে। আবার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট বলতে কি, কেউ যদি এক সেট মালও চায়, ধরেন পাঁচশো টাকা করে এক সেট মালের দাম দুই হাজার টাকা, তো এক সেট মালও সর্বনিম্ন বিক্রি করা হয় এখানে, ঠিক আছে।
সারা দেশে কুরিয়ার করবেন পাঁচ হাজার টাকা হলে। ওকে, তো অ্যামাউন্টে আসলে আপনার সর্বনিম্ন চাইলে তিন হাজার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু সারা দেশে আপনার অর্ডারটা করতে পারবেন অনলাইনে।
জি জি ব্যবসা, হ্যাঁ জি জি অনলাইনে এবং চৌষট্টি জেলা আমরা করে করি।
ওকে, এটার প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। জি, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না।
ওকে, তো আনিস ভাই আপনার মানে স্টকে যেগুলো দেখতে পাচ্ছি এখন র্যাকে যেগুলো সাজানো আছে, এখানে কিন্তু মানে হাজার হাজার প্রোডাক্ট আছে।
জি জি জি
আমরা এগুলো সব দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার, তো আমরা প্রত্যেকটা স্থান থেকে কিন্তু অল্প অল্প করে ডিজাইনটা দেখানোর চেষ্টা করব।
অল্প একটা বা দুইটা করে দেখাবো। তো আমি আমি দেখাবো এখন চারশো আশি টাকার গুল আহমেদ লোন।
এখন আমরা কোন কোয়ালিটি দেখবো ভাই?
এই নিচের র্যাকটা যা আছে পুরোটাই চারশো আশি টাকার গুল আহমেদ লোন।
এগুলো সব হচ্ছে গিয়ে চারশো আশি করে না? ওকে, একটা বডি আমরা খুলে দেখাবো প্লাস।
এটা মানে খুব চলে। আমি হ্যাঁ এখান থেকে দেখাচ্ছি, একটা দেখাইলেই বুঝতে পারবেন মোটামুটি কেমন। এগুলো হলো ফ্রি সাইজ বডি থাকবে, এই যে দেখেন প্রত্যেকটা ফ্রি সাইজ বডি থাকবে। এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে প্রত্যেকটাই, আর আড়াই গজ সালোয়ার পাবেন এগুলোতে, আর পাঁচ হাতি ওড়না পাবেন একবারে, ঠিক আছে। এই যে একেবারে ফ্রি সাইজ পাঁচ হাতি ওড়না, ঠিক আছে।
ওকে, এগুলোর প্রাইস থাকে চারশো।
এগুলো মাত্র চারশো আশি টাকা। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে, আপনার চারটা থেকে চারটা নিতে হবে আর কি। তো এরকম সেট বাই সেট।
ওকে, এগুলো কিন্তু সেট বাই সেট চারটা করে নিতে হবে, প্রাইস থাকে চারশো আশি করে।
হ্যাঁ, তো গুলো আমাদের অনেক ডিজাইন, বিস্তারিত দেখতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। অথবা এই একটা ডিজাইন আমাদের এখানে দেখা, এই বোম্বে কালামকারী, এগুলো সব বোম্বে কালামকারী।
এগুলো এগুলো হচ্ছে কালামকারী না?
এখানে যা দেখতে পাচ্ছেন
একটু দেখাই আমরা, একটু স্টকটা একটু আগে দেখাই, তারপর আমরা কালারটা দেখাবো।
এই ছয়টা রেক, হ্যাঁ
ওকে, এগুলো সব হচ্ছে গিয়ে বোম্বে কালামকারীর ভিতরে থাকবে পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকার বোম্বে কালামকারী।
একটা বডি দেখাই আমরা একটু।
জি জি হ্যাঁ, এই যে আমার এখান থেকে দেখাচ্ছি একটা, আমার হাতে আছে। এই এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না পাবেন এগুলোতে। আর সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ হবে এবং পিওর কটনের, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। এই যে এই মাত্র পাঁচশো তিরিশ টাকা রেট।
ওকে, পাঁচশো তিরিশ টাকা। মানে এইখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে গিয়ে পাঁচশো, বোম্বে কালামকারী পাঁচশো তিরিশ টাকার ভিতরে।
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার। জি, বোম্বে কালামকারী পাঁচশো তিরিশ টাকা।
ভাই এই যে স্টকটা যে দেখতে পাচ্ছি, এই যে এগুলো, এগুলো কি নামে আছে ভাই?
এগুলো আরং বুটিক্স ভিআইপি বলি আমরা, আরং বুটিক্স ভিআইপি।
ওকে, আরং বুটিক্স ভিআইপি, এগুলো কত করে থাকছে?
হ্যাঁ, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা রেট অনলি।
পাঁচশো পঞ্চাশ। একটা খুলে দেখাই আমরা দর্শকদের উদ্দেশ্যে।
জি জি হ্যাঁ, আমি যদি একটা দেখাই একটু, আমি লাইট সেটিংটা দেখাচ্ছি একটু। হ্যাঁ, দুইটা দেখাই আমি, এটা একটা দেখাচ্ছি, এই দেখ।
এটা কিন্তু হাতা করা থাকবে বুটিক সিস্টেমের না?
হ্যাঁ, এগুলো কিন্তু কারচুপি কাজ করা থাকবে, গলায় কারচুপি কাজ করা থাকবে।
ওকে, গলা প্লাস প্যানেল করা থাকবে।
হ্যাঁ, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা রেট, ঠিক আছে।
এগুলোর প্রাইস কত করে থাকছে? পাঁচশো পঞ্চাশ। ওকে,
ওড়নাগুলো কিন্তু আড়াই গজ হবে, নামাজি ওড়না একেবারে।
আর সাথে কিন্তু স্ক্রিন প্রিন্টের মতো থাকবে আর কি।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট থাকবে এবং স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি থাকবে। আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি এখান থেকে, এই ডিজাইনটাই দেখাই। ডিজাইনটা, এগুলো কালারের গ্যারান্টি আছে এবং ডিজাইনগুলো এক একটা থেকে এক একটা ইউনিক সুন্দর ডিজাইন। এই যে সালোয়ারের কাপড়টা এরকম থাকবে, আর ওড়নাগুলো কিন্তু বড় থাকবে, পাঁচ হাতি একেবারে নামাজি ওড়না।
ওকে, বিশাল পরিমাণে মানে অনেক বড় ওড়না থাকবে।
হ্যাঁ,
প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে।
হুম, পাঁচ হাতি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেট প্রাইস থাকবে। জি,
ওকে, এখান থেকে যে কালার অথবা ডিজাইন নেবেন সেগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
আপনি চাইলে কিন্তু দশ কালারের দশটা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, দশ ডিজাইন থেকে দশ কালারের দশটা নিতে পারবেন।
ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমি দেখাবো Naira premium cotton.
Naira premium cotton, এটা কিন্তু সিকোয়েন্স থাকবে আর কি।
জি, সিকোয়েন্স করা থাকবে নায়রা প্রিমিয়াম কটনের। আমি একটা দুইটা ডিজাইন একটু দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা থেকে প্রত্যেকটা কিন্তু ইউনিক।
সব মিলিয়ে কত টাকার প্রোডাক্ট নিতে হবে ভাই বলছিলেন আপনি?
আসলে এরকম কিছু বাধ্যবাধকতা নেই, কেউ যদি একটা ডিজাইনে চার পিস নেয় তাহলে সেও পাইকারি দামে পেয়ে যাবে। এখন সে যদি সর্বনিম্ন চার পিসও নিতে পারবে, তবে অবশ্যই সেট সেট নিতে হবে।
পেয়ে যাবে, সেট বাই সেট নিতে হবে।
এই যে এটা পুরো অর্গেন্ডি বডির অর্গেন্ডি বডির উপরে হবে এবং পুরোটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে, এটা কিন্তু জোস একটা জামা দেখেন। এটার প্রাইস কত বলছিলেন ভাই?
এটা সাতশো পঞ্চাশ টাকা রেট ছিল, এখন অফার প্রাইস সাতশো বিশ টাকা যাবে।
সাতশো বিশ টাকায় দিয়ে দিচ্ছেন। ওকে, এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব আছে সাতশো বিশ টাকার ভিতরে।
জি, সাতশো বিশ টাকা দিয়ে যাচ্ছি।
ওনাটা দেখাই, দেখেন বিশাল পরিমাণ ওনা, বড় ওনা থাকবে।
হ্যাঁ, সাতশো বিশ। ওড়নাটাও বেশ বড়, হ্যাঁ ওড়নাটাও বড়, একেবারে পাঁচ হাতি, পুরো পাক্কা পাঁচ হাতি। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকে।
ওকে
সেট হয় হলো চারটায়, এক দুই চার কালার থেকে চারটা নিলে এইভাবে সেট হয়।
ওকে, চার কালার থেকে চারটা হবে। এখান থেকে আমরা একটা দেখিবে।
হ্যাঁ, লাইট সেটিং একটা দেখাই। হ্যাঁ, লাইট সেটিং একটা দেখাচ্ছি। যে কেউ মাল নিলে ডিপ লাইট মিলিয়ে নিলে বেচতে সুবিধা হবে ইনশাল্লাহ।
ওকে,
এই যে,
ওয়াও, প্রাইস থাকছে মাত্র সাতশো বিশ টাকার ভিতরে।
ঠিক আছে, মাত্র সাতশো বিশ টাকা এই ভিডিওর জন্য অফার প্রাইসে। অনেকে আমাদের সুযোগ সুবিধা জিজ্ঞেস করেন যে আমাদের থেকে সুযোগ সুবিধা কি।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি কি সুযোগ সুবিধা দেন আপনারা?
হ্যাঁ, আমাদের সুযোগ সুবিধা হলো আমাদের রং কস্ট একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, আর আপনারা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ধরেন দশ পিস প্রোডাক্ট নিলেন, পাঁচ পিস সেল করতে পারলেন, পাঁচ পিস সেল করতে পারছেন না, তো সেগুলো এক্সচেঞ্জ করে আপনার সুবিধা মতো আপনি প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো সেই সুযোগ কিন্তু অবশ্যই থাকছে।
জি
ভাই এখানে আরো একটা স্টক দেখতে পাচ্ছি, মানে অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তারপর আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করি। এগুলো কি আছে ভাই এখানে?
এটা এটা B plus premium lawn.
B plus premium, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, বি প্লাস এটা নামে চাই, এগুলো এগুলো সাতশো পঞ্চাশ টাকা রেটের।
সাতশো পঞ্চাশ টাকা। ওই এখান থেকে দুটো দেখাই আমরা একটু।
জি জি হ্যাঁ, এখান থেকে যদি দেখাই, আমি মেহেদি কালারটা একটু দেখাচ্ছি। এগুলো কিন্তু বডি একসাথে অ্যাটাচ করা থাকে।
ওকে,
এই যে বডিটা এরকম হবে, একেবারে সাইডে পাইর করা থাকবে, এবং এগুলো কোয়ালিটি কিন্তু একবারে পাকিস্তানি মালহারের যে কোয়ালিটি থাকে সেই কোয়ালিটির।
এগুলো কিন্তু গলা করা থাকবে না, আপনারা কাস্টমাইজ করে গলা তৈরি করে নেবেন।
গলা করা থাকবে, আপনারা কাস্টমাইজ করে গলা নিয়ে নেবেন।
ওনাটা একটু দেখাবে।
ওড়নাগুলো, হ্যাঁ ওড়নাগুলো পুরোপুরি পাঁচ হাত থাকবে, একেবারে একেবারে নামাজি ওড়না।
ওয়াও, আর প্রিন্টটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
জি, একেবারে মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেটের, সাতশো পঞ্চাশ টাকা রেট।
প্রাইস থাকছে কত ভাই? সাতশো পঞ্চাশ। এই দেখে একটু স্টকটা দেখেন, এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে গিয়া সাতশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে থাকবে।
জি জি, আরো এখানে অনেক ডিজাইন আছে, আপনি যদি হ্যাঁ
হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে, এগুলো চাইলে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন।
মাঝখানে একটু বাটিক দেখাই দিই, সেটা ভালো হবে, যেহেতু গরমে আরাম।
ওকে, গরম যেহেতু চলে আসে, আপনার এই যে এই পাশটা যা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু বাটিক।
হ্যাঁ, একটু বাটিক দেখাই দিই, পুরোটাই বাটিক, সবই বাটিক।
দেখেন, আগে আমি বাটিকের স্টকটা দেখাই, তারপর আপনাদেরকে ডিটেইলে দেখানোর চেষ্টা করি। এটা পুরোটাই হচ্ছে কি আপনার বাটিকের ভিতরে। ওকে, তো
হ্যাঁ, এগুলো সবই বাটিক। তো বাটিক আমি শুরু করবো আজকে, এখান যদি আসেন বেক্সি অর্গেন্ডি বাটিক থেকে আমি শুরু করি। হ্যাঁ, এগুলো বেক্সি অর্গেন্ডি বাটিক, আমি এখান থেকেই শুরু করি, একটু লাইট কালার দিয়ে শুরু করি।
ওকে,
বেক্সি অর্গেন্ডি বাটিক মাত্র পাঁচশো আশি টাকা। এগুলো তুলি বাটিক, মূলত বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক।
এগুলো হচ্ছে গিয়ে পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, পাঁচশো আশি টাকা রেটে পেয়ে যাচ্ছেন।
ওকে, আর বাটিকের তো কালার গ্যারান্টি সবসময় হান্ড্রেড পার্সেন্ট থাকে।
হ্যাঁ, এগুলো বডি, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট থাকে। আমি সব দামি কোয়ালিটির বাটিক বিক্রি করি, একবারে যে লো রেঞ্জের বাটিক বিক্রি করলে দেখা যায় কালার নিয়ে সমস্যা থাকতে পারে, কিন্তু এগুলো বাটিক এখানে শুরু হলো চারশো পঞ্চাশ টাকা থেকে আমাদের।
বাটিক শুরু কত থেকে আপনার এখানে ভাই? চারশো পঞ্চাশ থেকে শুরু। ওকে, অনেকে কিন্তু দুশো টাকা বাটিকও আপনারা পাবেন, সেক্ষেত্রে এখানে বাটিক শুরু হচ্ছে চারশো পঞ্চাশ থেকে।
কিন্তু ওই এই যে ওনাগুলো কিন্তু বড় হবে, পাঁচ হাতি নামাজি ওনা একেবারে বাটিকের।
ওকে, এটা হচ্ছে বেক্সির ভিতরে না?
হ্যাঁ, বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক মাত্র পাঁচশো আশি টাকা।
ওকে, দেখেন এই স্টকটা দেখেন, এগুলো সব হচ্ছে গিয়ে বেক্সি অর্গানটির ভিতরে, তুলি বাটিকের ভিতরে।
এখানে অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এই লাইনটা। তারপরে আমি এখান দিয়ে যদি আসেন তাহলে আমি একটু আরি বাটিক দেখাই।
ওকে, আরি বাটিক গুলো হচ্ছে গিয়ে আপনার ওড়নায় টার্সাল থাকবে, প্লাস সারা বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে।
আহ আরি বাটিকের হুম হ্যাঁ আরি কাজ করা থাকবে, ফ্রন্ট পার্টে আরি থাকবে, মানে ডাবল পার্টেও আরি হয় অনেক সময়, সেক্ষেত্রে রেটও একটু বাড়ে।
ওকে, মাল্টি কালারের ভিতরে এটা
এই যে হ্যাঁ, মাল্টি কালারের ভিতরে রেইনবো কালার, এটা মাত্র ছয়শো বিশ টাকা রেটে।
ছয়শো বিশ।
জি, ছয়শো বিশ। এই যে এটা স্লিভের কাপড় এক্সট্রা থাকবে, সালোয়ার কাপড় আড়াই গজ থাকবে পাক্কা, এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় থাকবে।
ওকে, ওড়না মাথা টার্সাল করা থাকবে।
হ্যাঁ, দুই পাশে টার্সেল করা থাকবে। অনেক ক্ষেত্রে টার্সেল থাকে, অনেক ক্ষেত্রে থাকে না, কিন্তু এগুলোতে টার্সেল আছে।
ওকে, এই এই এইগুলো যে আপনি দেখাবেন এগুলো হচ্ছে গিয়ে এই যে এই টাইপের হবে।
মাত্র ছয়শো বিশ টাকা রেট। আরি বাটিকের অনেক ডিজাইন আছে। তো এই দিক এগুলো বেক্সি অর্গেন্ডি ডিজাইন।
ওকে, আর উপরে যেগুলো আছে এগুলো হচ্ছে গিয়ে কি বেক্সি অর্গানটির ভিতরে দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, বেক্সি অর্গেন্ডি ডিজাইন। তো এখানে যদি আসেন আবার এগুলো, এগুলো সিকোয়েন্সের বাটিক।
ওকে, সিকোয়েন্সের ভিতরে। হ্যাঁ, এখান থেকে আমরা দেখাই যে সিকোয়েন্সের যে বাটিকটা আছে ভাই,
হ্যাঁ, সিকোয়েন্স বাটিক। হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের বাটিক দেখাচ্ছি। এইটা আমি এই ভিডিওর জন্য আমি একই রেট রাখছি, আরি বাটিক আর সিকোয়েন্সের রেটটা একই রাখছি।
মানে সেম ছয়শো কত বলেন, বিশ টাকা প্রাইস থাকছে এগুলোর।
হ্যাঁ, ছয়শো বিশ টাকা রাখা যাবে। হ্যাঁ, হুম, এটা শুধু এক পাটে কাজ থাকবে সামনে, এবং সিকোয়েন্সের কাজটা ফিনিশিংও খুব ভালো হবে। তো অনেকে আছে যে ফিনিশিং হয় না, যে ভালো হাতে লাগে বা গায়ে লাগে, তো এরকম কিছু না, ফিনিশিংও বেশ ভালো হবে।
ওকে, এটার ওড়না টার্সাল করা থাকবে।
হ্যাঁ, এটার অন্য টার্সেল করা থাকবে পুরোপুরি একেবারে।
ওকে, বিশাল সাইজের ওড়না থাকবে। আর এখানে এগুলোর একটু কালারগুলো একটু দেখাই দিই আমরা, দেখেন হিউজ পরিমাণ কালার থাকবে, প্লাস ডিজাইন থাকবে।
হ্যাঁ, বিশাল সাইজের ওড়না থাকবে। হ্যাঁ
আর উপরে যেটা আছে ভাই এটা
হ্যাঁ, এগুলো হলো সিল্ক বাটিক।
সিল্ক বাটিক না?
সিল্ক বাটিক এক হাজার টাকা রেটে, এমনি হাজার পঞ্চাশ টাকা সেল করা হয়, কিন্তু এক হাজার টাকা রেটে পেয়ে যাচ্ছেন সিল্ক বাটিক।
এই থ্রি পিস গুলো থাকছে এক হাজার টাকা করে না?
জি জি, সিল্ক বাটিক, এটা বডি ওড়না আর হলো হাতার কাপড় সিল্কের হবে, আর হলো সেলোটা হ্যাঁ সিল্কের হবে, হ্যাঁ সিল্কের উপরে বাটিক প্রিন্ট করা থাকবে, এবং ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর হবে।
ওকে, পুরো বডিটাই সিল্কের হবে, সিল্কের উপরে বাটিক প্রিন্ট করা থাকবে। ওকে,
দেখেন দুই পাশে টার্সেল করা থাকবে এবং ইউনিক, ব্যতিক্রম, একেবারে ইউনিক।
ওয়াও, প্রাইস থাকছে কত করে?
ঠিক আছে, প্রাইস বরাবর এক হাজার টাকা, হাজার পঞ্চাশ টাকা ছিল, হ্যাঁ এক হাজার টাকা।
এক হাজার টাকা না? এক হাজার টাকা পার পিস হোলসেল রেটে থাকছে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, আপনার স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে আরো ডিটেল ভাবে জেনে তারপর নিতে পারেন।
আড়ং বাটিক,
এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আরি বাটিক,
হ্যাঁ এখানে আড়ং বাটিকও আছে। আরেকটা আমি আইটেম দেখাই দিচ্ছি আপনাকে, আড়ং বাটিক। এটা খুবই আমাদের ভালো চলে আমাদের দোকানের মধ্যে। রেটও মানে আটশো টাকা রেট অনলি। এই যে হুম হুম হোলসেল আটশো টাকা।
আটশো টাকা পার পিস থাকছে হোলসেল না? আড়ং বাটিক।
হ্যাঁ আড়ং থাকছে।
ওকে
আর এখানে একটু দেখাচ্ছি আমি, বাটিকের জগতে এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের মধ্যে, আর অন্যটা কিন্তু কোটা কটনের হবে একেবারে।
ওকে, প্রাইস থাকছে আটশো টাকা।
প্রাইস আটশো টাকা।
তারপরে এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ডলার কাজ করা আছে দেখতে পাচ্ছি, মানে কারচুপি সিস্টেমের আর কি,
হ্যাঁ, এগুলো কাজ করা আছে, এগুলো কারচুপি বুটিক্স বলি আমরা। এটাও রেটও রিজনেবল অনেকটা, এর মাত্র চারশো পঞ্চাশ টাকা রেটের।
চারশো পঞ্চাশ টাকা।
জি, এই যে এগুলো চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
তো এই ডিজাইনগুলো দেওয়া মানে উদ্দেশ্য যে এগুলোর মধ্যে ডিজাইন চেঞ্জ হতে পারে, অনেক সময় এই ডিজাইনটা নাও থাকতে পারে, যে নক করবেন দেখা যায় ছয় মাস পাঁচ মাস পরে বা দুই মাস পরে অনেকে নক করেন, কিন্তু এই আপডেট এগুলো ওড়না কিন্তু খুব সুন্দর হয়, একেবারে হাতার কাপড় আলাদা থাকে, গলার কাপড়।
চেঞ্জ হতে পারে। ওকে ওকে, ডিজাইন সেম না থাকলেও কিন্তু আপনারা প্রোডাক্ট কিন্তু আপনারা হ্যাঁ সেম প্রোডাক্ট পাবেন, ডিজাইন ভিন্ন ভিন্ন হতে পারে।
এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কিন্তু এই ডিজাইন দেখা যায় অনেক সময় আপডেট হয়, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে।
ওকে, তো আমরা এর পাশাপাশি এখন হচ্ছে আমরা এই পাশটাতে যেগুলো আছে যে এখানে ডিজিটাল প্রিন্টের উপরে তাওয়াক্কাল না ভাই, জমজমের ভিতরে।
হ্যাঁ, এগুলো জমজম সুইস লোন, হ্যাঁ জমজম সুইস লোন, এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, জমজমের যেগুলো আছে এগুলো কত করে ভাই? সুইস কটন
হ্যাঁ, জমজম সুইস লোন অরিজিনালটা, হ্যাঁ দেশি অরিজিনালটা।
লোন। ওকে
এই যে দেখেন শেডের মধ্যে থাকবে, চমৎকার ইউনিক কোয়ালিটি, মাত্র আটশো পঞ্চাশ টাকা রেটের।
ওকে, এগুলোর প্রাইস কত থাকছে ভাই? আটশো পঞ্চাশ না?
জি, আটশো পঞ্চাশ টাকা রেটের, ঠিক আছে।
ওকে, তো এই যে এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে এই কোয়ালিটির হবে।
হ্যাঁ, ওড়নাটা একটু দেখাই দিই তারপরে।
ওকে, একটু দেখাই দিই আমরা ওড়নাটা।
হ্যাঁ, ওড়নাটা এই মালের সুন্দরী আসলে ওড়না, এই যে,
ওকে, দেখেন ওড়নায় কিন্তু একদম প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট থাকবে, প্লাস বিশাল সাইজের ওড়না থাকবে।
হুম, একেবারে পাঁচ হাতি, হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, রাঙ্গুলি প্রিমিয়াম কটন, এই একটু এখান দিয়ে যদি একটু দেখান রাঙ্গুলিটা, রাঙ্গুলি আমাদের খুব ভালো চলে এগুলো।
ওকে, রাঙ্গুলিটা হচ্ছে দেখেন একটু দেখাই দিই আমি আগে।
হ্যাঁ,
দেখেন এখানে কালার কিন্তু প্রত্যেকটা ইউনিক ইউনিক থাকবে।
অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, এবং দেখা যায় আবার আরেক সপ্তাহ পরে আরো অনেকগুলো নামবে, তো এগুলো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়।
ওকে, এখান থেকে একটা দেখাই দিই আমরা,
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেটের,
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা রেটের। হ্যাঁ, এগুলো কিন্তু, আর ওনাটা কিন্তু আরো সুন্দর।
ওকে
এগুলো সবচেয়ে বড় কথা, একটু যদি কাছাকাছি আসতে পারেন, এগুলোতে কিন্তু হিন্দি সিল দেওয়া থাকে।
ওকে, মানে এগুলা মানে ইন্ডিয়ান যে রাঙ্গুলিটা আছে এটা কিন্তু অরিজিনালটা।
হ্যাঁ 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 ওটার মাস্টার কপি।
ওকে, প্রাইস থাকছে কত?
এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, ওনাগুলো কিন্তু খুব সুন্দর, কালার অনেক কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল।
ওকে, কালারগুলো একটু দেখা দিই আমরা ক্লোজলি, তারপর আপনারা তাতে স্ক্রিনশট নিতে পারেন। এই কালার ডিজাইন কিন্তু হিউজ লেভেলের হবে এবং নিচেও কিন্তু অনেক আছে, তাহলে এখান থেকে স্ক্রিনশটটা নিতে পারেন।
হ্যাঁ, এখানেও আছে, নিচেও আছে অ্যাভেলেবেল।
তো আনিস ভাই, তারপর আমরা কোন কোয়ালিটি দেখবো ভাই?
এখন মাঝে একটা দেখাই দিচ্ছি, সেটা হলো আমাদের সাদাবাহার, ছয়শো পঞ্চাশ টাকা রেটে সাদাবাহার।
সাদাবাহার।
এগুলো কিন্তু একই সাথে স্ক্রিন প্রিন্ট পাবেন, তারপরে কারচুপি কাজ দুইটা একসাথেই পাবেন, ঠিক আছে।
ওকে
স্ক্রিন প্রিন্ট কারচুপি, হ্যাঁ
ওকে, এটা কিন্তু আপনার চেস্ট প্লাস হচ্ছে গিয়ে আপনার প্যানেল এবং ফুল বডি কাজ করা থাকবে, একটু গর্জিয়াসের ভিতরে, এবং হাতায়ও প্রিন্ট থাকবে।
হ্যাঁ ফুল বডি, হ্যাঁ পিওর কটনের হবে এবং হ্যাঁ একটু গর্জিয়াস, রেটও অনেকটা রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং এটার ওড়না কিন্তু অর্গানজার বডি হবে, অর্গানজার উপরে প্রিন্ট করা হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা চারটা করে কালার।
ওকে ওকে, কালার ডিজাইন অ্যাভেলেবল আছে প্রত্যেকটার না?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে এবং চারটা করেই সেট সেট নিতে হবে ইনশাল্লাহ।
ওকে
আর আরেকটা দেখাচ্ছি কারচুপি বুটিক্স, যেটা বিবেকের কারচুপি বুটিক্স, মাত্র সাতশো বিশ টাকা রেটের। দেখেন এগুলো কিন্তু, হ্যাঁ না এগুলো হ্যাঁ লিনের মধ্যে থাকবে।
ওকে, লিলেনের ভিতরে থাকবে এটা।
আর এগুলো ব্যাক সাইডে কিন্তু এই যে সুই সুতো দিয়ে কাজ করা থাকবে, এগুলো কিন্তু ম্যানুয়ালি, ঠিক আছে।
ওকে, এটার প্রাইস কত থাকছে ভাই?
এগুলো মাত্র সাতশো বিশ টাকা রেটের। ওনাটা একটু দেখাই দিচ্ছি আমি, ওনাটা না দেখলে আসলে বোঝা যাবে না যে কেমন প্রোডাক্ট বা কি আসে বিষয়।
সাতশো বিশ।
বিশাল ওনা, মাত্র সাতশো বিশ টাকা রেটের। এই যে এরকম ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে। দিল্লি বুটিক্স কি দামের?
ওকে, এটাও কিন্তু আপনার সাতশো বিশ।
মাত্র সাতশো বিশ টাকা। এটা কিন্তু গলা গলা প্যানেল করা থাকবে। হ্যাঁ, সাতশো বিশ টাকা।
ওয়াও, এটা কিন্তু প্যানেলে কাজ করা থাকবে এবং
বডি তো কাজ করা থাকবে, গলাও কাজ করা থাকবে, ফুল বডি।
ওকে, প্রাইস থাকবে সাতশো বিশ টাকা অনলি।
ঠিক আছে, একই রেটে সাতশো বিশ টাকা রেটে। হুম, চারটা করে কালার থাকবে।
ওকে, ওড়নাটা একটু দেখাই দিই আমরা,
হ্যাঁ, ওড়নাটা শুধু ই প্রিন্টেড থাকবে, কাজ হবে না।
বিশাল বড় ওড়না থাকবে।
হ্যাঁ, মাত্র সাতশো বিশ টাকা।
ওকে, তো আমরা কিন্তু যে প্রোডাক্টগুলো আপনার শপে এখন অ্যাভেলেবল আছে সেখান থেকে অল্প পরিসরে দেখাইলাম আমরা।
জি জি,
দেখেন যে পরিমাণে প্রোডাক্ট আছে সব দেখাইতে গেলে কিন্তু অনেক সময় ব্যাপার, ভিডিও লং হয়ে যাবে। তো আমরা অল্প পরিসরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিও থেকে যাদের যেটা পছন্দ আছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে।
আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসবে সবাই।
ওকে, তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।